আমি যদি নির্বাচিত না হই, আগামীতে দল থেকে আমাকে নমিনেশন নাও দেয়, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো। এই জনপদের প্রত্যেকটা মানুষের সুখ শান্তির জন্য আমরা রাজনীতি করি। আমি পরিষ্কার করে বলতে চাই, এতটুকু বলতে চাই যে আমি আপনাদেরই লোক, আপনাদের কল্যাণ, আপনাদের স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, আপনাদের কর্মসংস্থান, আপনাদের সন্তানদের জন্য একটি সুন্দর বাসযোগ্য রামপাল মোংলা গঠন করার জন্য আমি কাজ করে যাব। সেটা আমি যদি নির্বাচিত না হই, আগামীতে দল থেকে আমাকে নমিনেশন নাও দেয়, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো। এই জনপদের প্রত্যেকটা মানুষের সুখ শান্তির জন্য আমরা রাজনীতি করি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রতিনিয়ত আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আমরা দেশটাকে সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি, দেশটাকে এগিয়ে নিতে পারি। দেশের স্বার্থে আমাদের কাজ করতে হবে, মানুষের কল্যাণে আমাদের কাজ করতে হবে। আমরা চাই এই জনপদের প্রত্যেকটা মানুষ সম্মানের সাথে বসবাস করবে, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ স্বাধীনভাবে দায়িত্ব পালন করবে। আমরা অত্যন্ত কঠোর, সবার জন্য একটা মঙ্গলজনক হবে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশি। জন্মগতভাবে এদেশের প্রতি প্রত্যেকটা মানুষের অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে। এখানকার মানুষের যে প্রাপ্য সেটা নিশ্চিত আমাদের করতে হবে, সেই অধিকারটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই জনপদের প্রত্যেকটা মানুষ যেন তার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। বিএনপি একটা অসাম্প্রদায়িক দল। বিএনপি সব শ্রেণী পেশার মানুষ নিয়ে রাজনীতি করে। বিএনপি কোন সাম্প্রদায়িক দল নয়। সুতরাং অন্যান্য সাম্প্রদায়িক দলের বিভিন্ন ধরনের প্ররোচনায় আমরা যেন পা না দিই সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের প্রত্যেকটা কর্মীকে খেয়াল রাখতে হবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের রাজনীতি করি, আমরা দেশের বেগম খালেদা জিয়ার আদর্শের রাজনীতি করি, আমরা নেতা তারেক রহমান নির্দেশনা অনুযায়ী আমরা রাজনীতি করি। সুতরাং কোনোভাবেই যেন আমরা অন্য কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য রাজনীতি না করি, সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদেরকে সর্বক্ষেত্রে মনে রাখতে হবে, কোনোভাবেই যেন কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারে। বিএনপি একটি দায়িত্বশীল দল হিসেবে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর দায়িত্ব আছে। আমি চাই এই মোংলা উপজেলার 6টা ইউনিয়ন, মোংলা পৌরসহ রামপালের 10টা ইউনিয়ন, সর্বক্ষেত্রে আমাদের নেতা কর্মীরা তারা যেন সঠিক দায়িত্ব পালন করে। গাই সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নয়, নয় কিছু মহিয়ান। আমরা চাই এই মানবিক রাজনীতি করতে। তারেক রহমান সাহেব নতুন একটা প্রকল্প ঘোষণা করেছেন, সেটা হচ্ছে সাম্য ও মানবিক বাংলাদেশ, যেখানে সব মানুষ তার মর্যাদা নিয়ে বসবাস করবে এবং সবাই সমতা নিয়ে বসবাস করবে।